পরবর্তী নিবেদনে কবিতা সিংহের নাকাড়া বাজছে।
নাকাড়া বাজছে, পাহাড় বাজছে, নাকাড়া বাজছে, পাহাড় বাজছে, বুকের ভিতরে আঁধার বাজছে। নাকাড়া, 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 মনে হয় যেন বুক ফেটে যায়, বুক ফেটে যায় বুকের চামড়া। কিসের কাঁদন, কিসের কাঁদন? দুরু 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 বুকের ভিতর সঘন কাঁপন, চমকায় ধ্বনি, ধ্বনি প্রতিধ্বনি, ফেরায় পাহাড় পাহাড়ের বুক, বুক থেকে বুকে ছড়ায় আওয়াজ, নাকাড়ার বুকে ধরে রাখা বাজ, বাজের শব্দ, শব্দ ভাঙছে প্রবল ছন্দে। মানুষ শুনছে, মানুষ বুঝছে, ভয়ে আনন্দে, ভয়ে আনন্দে। নাকাড়া বাজছে, পাহাড় বাজছে, বনের ভিতরে বৃক্ষে বৃক্ষে, তালে তালে তালি, রাত্রি বাজছে, আঁধার বাজছে, দিবস বাজছে। ওপরে আকাশ ছড়ানো নকাড়া, নাকাড়ার বুকে ছাওয়া আছে নীল মহাকরটির মোহন চামড়া। চাঁদ মাঝখানে ছোট্ট চাকতি, সেখানে হাড়ের তাসের আঘাতে বুকে ঢেউ উঠে জোয়ার জাগছে। নাকাড়া বাজছে, পাহাড় বাজছে, ঝম ঝম ঝম, লাখো করতালি, বৃক্ষে বৃক্ষে দেয় করতালি, পাতায় পাতায় জোছনা ঢালছে। ধ্বনির রূপালি ভয়াল আওয়াজ, আকাশে যে ছড়ানো নাকাড়ার বাজ, নাকাড়া ফাটায়, নাকাড়া ফাটায়। পাহাড়ে এখন, পাহাড়ে এখন সুরের স্বরাজ।